আসসালামু আলাইকুম। আজ শুক্রবার তেসরা মে দুই হাজার চব্বিশ, বিশে বৈশাখ চোদ্দোশো একত্রিশ, তেইশে শাওয়াল চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজড়ি। সম্মানিত দর্শক, যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানিয়ে শুরু করছি। দর্শক বন্ধুরা, অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার হলিধানী পান বাজারে। আজকে পাইকারি বাজারে পানের দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি।
খালি পঞ্চান্ন দেখে সে
ভাই, পান কত করে দাম দিলেন?
তিরিশ বললাম।
তিরিশ টাকা। ভাই চাচ্ছেন কত?
সত্তর চাচ্ছে,
সত্তর টাকা চাচ্ছেন। আজকে বাজার কেমন?
মোটামুটি।
আমাদের একটু পান দেখান তো, হাতে নেন তো। চাচ্ছেন কত এই পান?
সত্তর চাইছি, পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ পর্যন্ত দাম হয়েছে।
সত্তর টাকা চেয়েছেন, পঞ্চাশ টাকা দাম হয়েছে।
ভালো দাম।
ভাই এই পান কত করে কিনলেন? আশি টাকা পন।
খুব পানের দাম।
চাচা, এই হাতের পান কত করে দাম দিলেন?
চল্লিশ
চল্লিশ টাকা
বিড়া
পন। ও আচ্ছা, আজকে বাজার কেমন?
বাজার বেশি,
বাজার বেশি না? সর্বোচ্চ কত টাকা আর সর্বনিম্ন কত টাকায় পান কিনলেন?
একশো আশি টাকা বিক্রি আছে
সর্বোচ্চ একশো আশি টাকা
নতুন পান, তা নতুন
নতুন পান। আর সর্বনিম্ন? সর্বনিম্ন
সর্বনিম্ন ও পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশিটা সব রকম আছে।
পঁয়ত্রিশ চল্লিশ।
এই আছে নিম্ন দাম।
চাচা, এই পান কত যাচ্ছেন চাচা?
দাম চাইছি ষাট টাকা, দাম চল্লিশ টাকা কয়।
দাম কত হয়েছে? চল্লিশ। আমার দিকে একটু তাকান। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই এই পান কত করে চাচ্ছেন?
চাচ্ছি আশি টাকা নব্বই টাকা এরম দাম চাচ্ছি।
দাম চাচ্ছেন আশি থেকে নব্বই টাকা। দাম হয়েছে?
হয়েছে, কেউ পঞ্চাশ কেজি, পঁয়তাল্লিশ কেজি।
কয় টাকা দাম হয়েছে? পঞ্চাশ পঁয়তাল্লিশ। আচ্ছা, আজকে বাজার কেমন?
চল্লিশ হয়, চল্লিশ
তা এখন মোটামুটি ভালোই আছে, খারাপ না।
চল্লিশ হয়, চল্লিশ।
না না দাদা
হ্যাঁ দেখ চল্লিশ হয় তো দাম না, চল্লিশ টাকা দেওয়া যাবে না
ভাই কত দাম দিলেন?
ভাই, চল্লিশ টাকা দাম দিলাম।
চল্লিশ টাকা দাম দিলেন। আজকে বাজার পরিস্থিতি কেমন?
বাজার পরিস্থিতি খুব ভালো হয়, বাজার বেশি।
ভালো বেশি না?
এসব পানগুলো কেনার দরকার তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা, কিন্তু পাঁচ টাকা বেশি।
ও ঠিক আছে।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? পান কত করে চাচ্ছেন
দাম চা ঠিক আছে রে বাপ,
বলেন?
দাম চা দাম যাচ্ছে চল্লিশ টাকা, হয়েছে পঁচিশ টাকা, কুড়ি টাকা, বাইশ টাকা,
চল্লিশ টাকা। দাম হয়েছে কত? পঁচিশ টাকা, কুড়ি কুড়ি টাকা, বাইশ টাকা। আজকে বাজার কেমন?
বাজার ভালো।
চাচা কেমন আছেন? চাচা এই হাতের এই পানগুলা কত করে চাচ্ছেন?
এ চা হচ্ছে চল্লিশ টাকা,
চল্লিশ টাকা পন। দাম হয়েছে? দাম হয়েছে পঁচিশ টাকা।
দাম হয়েছে পঁচিশ টাকা টাকা।
আজকে বাজার পরিস্থিতি কি?
পরিস্থিতি ভালো, পরিস্থিতি ভালো, পানের বাজার ভালো।
হ্যাঁ ভালো না?
দেবেন দেবেন দেবেন, সত্তরই দেবেন, বান্ধেন।
দেবো নে।
দেবেন
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই পানগুলো কত করে চাচ্ছেন?
একশো টাকা চাচ্ছি।
একশো টাকা পন।
জি হ্যাঁ, ওই সত্তর পঁচাত্তর করছে,
দাম দর হয়েছে? কয় টাকা দাম হয়েছে? সত্তর পঁচাত্তর। আজকে বাজার পরিস্থিতি কি?
বাজার একটু কম আজ।
কম।
মান ভালো বা।